ফের বাংলায় ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে আবারও একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। পুজোর আগেই উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় ঠিক পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ঠিক কোন সময় এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে, এর ফলে কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজ 16ই সেপ্টেম্বর সোমবার। এই মুহূর্তের আমরা দেখে নেব ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবারও রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, তারপর এই নতুন ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে আমরা ডিটেলস আপডেট দিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, যেটি অর্থাৎ typhoon yagi র প্রভাবে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অবস্থান করছে। এটি পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থান করছে। এর জেরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি চলছে, বিশেষ করে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জায়গায় আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে এবং বন্যা পরিস্থিতি তৈরি হলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে প্রস্তুত থাকতে বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, কেননা অনেক জায়গায় ভারী বৃষ্টির ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন পুরুলিয়া থেকে শুরু করে বলরামপুর, হুড়া, রঘুনাথপুর থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি গুসকরা, বর্ধমান থেকে শুরু করে এদিকে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ, পাশাপাশি চাকদা, হাবড়া, খড়দা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, সুন্দরবন, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে। আপনারা সরাসরি একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। তবে বৃষ্টি এবং বজ্রমুডে গেলেই আপনারা আরেকটু ক্লিয়ারভাবে দেখতে পারবেন। বৃষ্টি এবং বজ্রমুডে গেলাম, গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি আপনাদের সামনে দেখাবো এবং আপনারা নিজেরাই দেখতে পারবেন একদম পরিষ্কার লাইভে যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে তুমুল বৃষ্টিপাত হচ্ছে। যেমনটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, নিম্নচাপটি ক্রমশ পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থান করছে। এর জেরে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে পুরুলিয়ার বেশ কয়েকটি জায়গা, এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, বন্যার মতন পরিস্থিতি তৈরি হচ্ছে। সোনামুখী, হুড়া, রঘুনাথপুর থেকে শুরু করে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বলরামপুর, খাতড়া, এদিকে কিন্তু বন্যার পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এই জেলাগুলিতে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে। অন্যদিকে দেখে নেব মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, দমকল, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, এদিকে বৃষ্টিপাতের অ্যালার্ট। রামপুর, দুমকা, এদিকে দেখতে পাচ্ছেন অর্থাৎ রামপুরহাট, এদিকে দুমকা থেকে শুরু করে সিউড়ি থেকে শুরু করে আমরাপুর, ধুলিয়ান, এদিকে মালদার দিকে যদি দেখি মালদা, গঙ্গারামপুর, বালুরঘাটে বৃষ্টি চলছে, রায়গঞ্জেও দেখতে পাচ্ছি বৃষ্টি। তবে উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকলেও আপাতত বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। পাশাপাশি অসমের দিকে যদি আমরা দেখি, অসমের গুয়াহাটি, হোজাই, ডিমাপুর, জোরহাটের দিকেও কিছুটা মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টি। বাংলাদেশে এই মুহূর্তে মূলত আকাশ পরিষ্কার, শুধুমাত্র ময়মনসিংহ, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায়, মেহেরপুর, রাজশাহীতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদম সরাসরি আপডেট আপনাদের সামনে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। মাঝরাতের দিকে এই গভীর নিম্নচাপটি আস্তে আস্তে আমরা দেখতে পারবো যে পশ্চিম দিকে এটা কিন্তু মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যাবেই। এটা সিঙ্গারিলা, কোবরা, এলাহাবাদ, রাউরকেল্লা এই সাইডে কিন্তু আজকে রাতের মধ্যে প্রবেশ করবে। তারপর আগামীকাল এটা কিন্তু মধ্যপ্রদেশের দিকে অবস্থান করবে, তখন আমরা দক্ষিণবঙ্গ থেকে কিছুটা বৃষ্টির রেহাই পাবো। তবে আপনারা তো বুঝতে পারছেন যে 17 তারিখে বৃষ্টিপাত না হলেও 18 তারিখেও বৃষ্টিপাত যদি না হয়, আবারও কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড়ের অ্যালার্ট রয়েছে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে একটি নতুন ঘূর্ণিঝড় আবারও বাংলার দিকে আসছে, দেখাচ্ছি আপনাদেরকে, তাহলেই পরিষ্কার দেখতে পারবেন। বঙ্গোপসাগরে তৈরি হবে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম, যা ক্রমশ মায়ানমার হয়ে আমরা দেখতে পারবো বাংলাদেশ হয়ে আবারও পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবে। দেখতে পাচ্ছেন বাংলাদেশে চলবে ভারী লেভেলের বৃষ্টি। 22 থেকে 23 তারিখ নাগাদ আমরা পশ্চিমবঙ্গেও দেখতে পারবো এই ঘূর্ণিঝড়টি কিন্তু প্রবেশ করবে, অর্থাৎ একটি সাইক্লোনিক সিস্টেম প্রবেশ করবে। এর জেরে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আবারও বন্যার পরিস্থিতি তৈরি হবে। একদম 100% আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে। কলকাতা থেকে শুরু করে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে আবারও ভারী লেভেলের বৃষ্টি, আবারও বন্যার পরিস্থিতি তৈরি হবে। তো পুজোর মুখে একটি ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা, সেটা কিন্তু আপনারা সরাসরি নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে কতটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ওড়িশার সমস্ত জায়গায় এই সাইক্লোনিক সিস্টেমের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো আবারও আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখ থেকে দুর্যোগ কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকে। শুধুমাত্র 17, 18, 19, 20 তারিখে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকবে, হালকা মেঘ হতে পারে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি আবারও 22 থেকে 23 তারিখে নতুন ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হবে বাংলা, এমনটাই কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দিলাম। তবে অবশ্যই জানাবেন কমেন্টে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা।
অন্যদিকে অসমের দিকে বললাম, বাংলাদেশ ত্রিপুরার দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, মাঝরাতের দিকেও তাই রয়েছে। তবে আমরা এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই বজ্রঝড় বৃষ্টি মোড়ে গিয়ে বজ্রবিদ্যুতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই, উত্তরবঙ্গ থেকে শুরু করে কোথাও বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই। মেঘমালা করে দেখালে দেখতে পারবেন ঘন কালো মেঘ বিশেষ করে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে রয়েছে। এর জেরে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে মুড়ি থেকে শুরু করে জামশেদপুর, এদিকে তালায়া, ধানবাদ, এদিকে প্রচুর, রাঁচির দিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এতটাই বৃষ্টি হচ্ছে যে এই জায়গাগুলিতে কিন্তু পুনরায় বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে। বাংলাদেশ ত্রিপুরা দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে আজকে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বাংলাদেশে যারা দেখছেন বন্ধুরা রয়েছেন অবশ্যই জানাবেন আপনাদের এখানে বৃষ্টিপাত হচ্ছে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো। ত্রিপুরা থেকে দেখে থাকলেও অবশ্যই কমেন্টে জানাবেন যে ত্রিপুরার কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে বৃষ্টিপাত হচ্ছে কিনা। তবে আপনাদেরকে দেখাবো মঙ্গলবার দিন তো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সেটা তো আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম, হালকা পশলা হলেও হতে পারে। এদিকে বুধবার 18 তারিখেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, বাংলাদেশে কিছুটা হলেও হতে পারে। 19 তারিখেও কিন্তু একই রকম পরিস্থিতি, হালকা পশলা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। 20 তারিখেও একই রকম পরিস্থিতি, 20 তারিখে একটু দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি হতে পারে। 21 তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরও কিছুটা বাড়তে পারে। 22 তারিখ থেকে কিন্তু সেই সাইক্লোনিক সিস্টেম অর্থাৎ নতুন যে আরেকটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে, যার জেরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো বৃষ্টির পরিমাণে গিয়ে। বৃষ্টির পরিমাণে গিয়ে যেমনটা 12 ঘন্টায় বৃষ্টি আমরা দেখতে পারলাম, 24 ঘন্টায় কিছুটা আরও বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে। পরবর্তী 3 দিনে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে বৃষ্টি কিছুটা কমবে, তবে পশ্চিম দিকটা পুরুলিয়া, বাঁকুড়া এদিকে কিন্তু বৃষ্টি থাকছেই এবং আসানসোল, চিত্তরঞ্জন এই সাইডটাই কিন্তু বৃষ্টি থাকছেই, সেটা আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। তাপমাত্রা নিয়ে সকালের আপডেটে দিয়ে দিয়েছি, তবুও আপনাদেরকে আরেকবার দিচ্ছি, যারা সকালের আপডেটে দেখেননি তাদের জন্য ভালো হবে জানতে যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে 28-29 ডিগ্রি, সুন্দরবনের দিকেও তাই। এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে 29 থেকে 30, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ায় কম, পুরুলিয়ায়, বাঁকুড়ায় যেহেতু ভারী বৃষ্টি 25-26 ডিগ্রি রয়েছে। বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, দুমকা, নলহাটি এদিকেও তাপমাত্রা কম, কাটোয়া কম, মুর্শিদাবাদে 27-28 ডিগ্রি, মালদায় 27 ডিগ্রি, দিনাজপুরে 31 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে 32 থেকে 33 ডিগ্রি, শিলিগুড়িতেও তাই। অসমের দিকে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকেও আমরা 31-32 ডিগ্রি দেখতে পাচ্ছি। ডিব্রুগড়েও 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশের সিলেটে 33, মৌলভীবাজার, মদান এদিকে দেখতে পাচ্ছেন, ময়মনসিংহ এদিকেও 32-33 ডিগ্রি রয়েছে, সিরাজগঞ্জ, বগুড়া তাই। শুধুমাত্র বাংলাদেশের মহাদেবপুর, সিরাজ এদিকে রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা কম রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন যে জেলাগুলি রয়েছে বাংলাদেশের বর্ডার সংলগ্ন, এই জেলাগুলিতে আমরা কিছুটা তাপমাত্রা কম দেখতে পাচ্ছি। তাছাড়া যশোর, লোহাগড়া, পিরোজপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি 31-32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।